আসসালামু আলাইকুম। প্রিয় নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানী শিক্ষার্থীবৃন্দ, SciTeacherOne-এর পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে দ্বিতীয় অধ্যায়ে উদ্ভিদ টিস্যু এর জটিল কলা নিয়ে আলাপ আলোচনা করব। আসো দেখি জটিল টিস্যু। তাহলে হতে পারে জটিল টিস্যু কাকে বলে? বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু তৈরি হয় তাকে জটিল টিস্যু বলে। তার মানে প্রশ্ন এরকম হতে পারে, জটিল টিস্যু কাকে বলে? জটিল টিস্যু উদ্ভিদে পরিবহনের কাজ করে, তাই এদের পরিবহন টিস্যু বলা হয়। প্রশ্ন আসতে পারে যে জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন? জটিল টিস্যু উদ্ভিদে পরিবহন কাজ করে, অর্থাৎ জাইলেম ও ফ্লুয়েম দুটো তৈরিকৃত উপাদান ও কাঁচামাল পরিবহনে ব্যবহৃত হয় বিধায় এদেরকে পরিবহন টিস্যু বলে। জটিল টিস্যু দুই ধরনের, যথা জাইলেম এবং ফ্লুয়েম। জাইলেম এবং ফ্লুয়েম একত্রে উদ্ভিদের পরিবহন টিস্যুগুচ্ছ গঠন করে। তার মানে পরিবহন টিস্যুগুচ্ছ বা ভাস্কুলার বান্ডেল কি? তার উত্তর হবে জাইলেম এবং ফ্লুয়েমকে একত্রে ভাস্কুলার বান্ডেল বা পরিবহন টিস্যুগুচ্ছ বলে। তা আমরা দেখতেছি এখানে একটা জটিল টিস্যু, এখানে জাইলেম আছে, ফ্লুয়েম আছে, প্যারেনকাইমা আছে, বিভিন্ন ধরনের সরল বা বিভিন্ন ধরনের কোষ আছে, তারা একত্রে মিলে টিস্যু গঠন করতে, এরাই হলো জটিল টিস্যু। জাইলেম টিস্যু দুই ধরনের, প্রাথমিক ও গৌণ জাইলেম। প্রোক্যাম্বিয়াম থেকে সৃষ্ট জাইলেমকে প্রাথমিক জাইলেম বলে, অর্থাৎ ক্যাম্বিয়ামের আগের দশা হলো প্রোক্যাম্বিয়াম, সেখান থেকে জাইলেম কলা সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় প্রাথমিক জাইলেম। অর্থাৎ প্রোক্যাম্বিয়াম থেকে সৃষ্ট জাইলেমকেই প্রাথমিক জাইলেম বলে। এই প্রাথমিক জাইলেম বৃদ্ধি শেষে যেসব ক্ষেত্রে গৌণ বৃদ্ধি ঘটে, অর্থাৎ প্রাথমিক জাইলেমের যেখানে যেখানে আবারও বিভাজন বৃদ্ধি ঘটে সেখানে গৌণ জাইলেম সৃষ্টি হয়। তাহলে গৌণ জাইলেম কি? প্রাথমিক জাইলেম বৃদ্ধিপ্রাপ্ত হয়েই গৌণ জাইলেম সৃষ্টি হয়। প্রাথমিক জাইলেম আবার দুই ধরনের, প্রোটোজাইলেম, মেটাজাইলেম। প্রাথমিক অবস্থায় জাইলেমকে প্রোটোজাইলেম বলে। তাহলে প্রোটোজাইলেমের সংজ্ঞা চাইলে দিবা, প্রাথমিক অবস্থায় জাইলেমকে যে জাইলেম তৈরি হয় তাকে প্রোটোজাইলেম এবং পরিণত অবস্থায় উহা মেটাজাইলেমে পরিণত হয়। আমরা দেখব এই যে দেখো নিচের দিকে প্রাথমিক অবস্থায় প্রোটোজাইলেম এবং শেষের দিকে আছে মেটাজাইলেম, শেষের দিকে মেটাজাইলেম।
মেটাজাইলেমের অভ্যন্তরীণ ফাঁকা গহ্বরটি বড় থাকে। জাইলেমে কয়েক ধরনের কোষ থাকে, tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. এখানে দেখো, আসো দেখি যে ট্রাকিড নিয়ে আলোচনা করব। ট্রাকিড কোষ লম্বা, এর প্রান্তদ্বয় সরু এবং সূচালো। প্রাচীরের লিগনিন জমা হয়ে পুরু হয় এবং অভ্যন্তরীণ গহ্বর বন্ধ হয়ে যায়, ফলে পানির চলাচল পাশাপাশি জোড়া কূপের মাধ্যমে হয়ে থাকে। এই যে ট্রাকিড লম্বা, দুই প্রান্ত সরু সুচালু, যখন এর মধ্যে বিভিন্ন উপাদান জমে বন্ধ হয়ে যায় তখন পার্শ্বীয় জোড়া কূপ দিয়েই তোমার কি পানি এবং খনিজ লবণ যাতায়াত করে থাকে। বলছে যে ফলে পানি চলাচল জোড়া কূপের মাধ্যমে হয়ে থাকে। প্রাচীরের পুরুত্ব কয়েক ধরনের, প্রাচীরের পুরুত্ব কয়েক ধরনের হয়, সেটা আবার কীরকম? এই যে দেখো দেখি, এরা সবাই ট্রাকিড, এদের মধ্যে বিভিন্ন ধরনের তোমার প্রাচীরের উপাদান জমছে, সেলুলোজ নির্মিত, হ্যাঁ, বিভিন্ন সেলুলোজ, লিগনিন ইত্যাদি জমে এরকম বিভিন্ন ধরনের প্রাচীর উপাদান আছে। প্রাচীরের পুরুত্ব কয়েক ধরনের হয়, যেমন বলয় আকার, এই যে বলয় বলয় যুক্ত, এরা বলয় আকার। সর্পিল আকার মানে যে পেঁচানো পেঁচানো এরকম হয়। সোপান আকার মানে যে সিঁড়ির মতো এরকম হচ্ছে। জালিকাকার এই যে জালের মতো হয় এরকম। এরা সবাই কিন্তু তোমার ওই প্রাচীরের উপাদান। এবং আছে কোপাঙ্কৃতি, দ্বারা গর্ত গর্ত কূপের মতো, এদের বলা হয় কোপাঙ্কৃতি। ফার্নবর্গ, এই যে ফার্ন উদ্ভিদ, তোমরা অবশ্যই জিজ্ঞেস করলে চিনো না, কিন্তু দেখাইলে বোঝো। এই যে ফার্ন উদ্ভিদ, এই ফার্ন বর্গ, এই সকল উদ্ভিদে আরও ফার্ন আছে। নগ্নবীজ উদ্ভিদ, এই যে নগ্নবীজ উদ্ভিদ মানে সাইকাস, ও আবৃত বীজ উদ্ভিদ, আবৃত বীজ ধান, ইয়ে তোমার কি বলা চলে আম, কাঁঠাল, তোমার ধরো যে লিচু ইত্যাদি আবৃত বীজ উদ্ভিদ। তাহলে ফার্ন, নগ্নবীজ, আবৃত বীজ উদ্ভিদের প্রাথমিক ও গৌণ জাইলেম কলায় ট্রাকিড দেখা দেয়। তার মানে এদের মধ্যে প্রাথমিক ও গৌণ জাইলেম কলায় ট্রাকিড আছে। কোষরসের পরিবহন এবং অঙ্গকে দৃঢ়তা প্রদান করা এর কাজ। তার মানে এই এর কাজ কি? কোষরসের পরিবহন মানে কার? এই ট্রাকিডের কাজ। কোষরসের পরিবহন, অঙ্গকে দৃঢ়তা প্রদান করা এদের কাজ। তবে কখনো কখনো এরা খাদ্য সঞ্চয় করে থাকে। এটা তার এক ধরনের কাজ। তাহলে গেল ট্রাকিড। এবার আসো ভেসেল। ভেসেল মানে হলো নালিকা। আমরা অনেক সময় বলে থাকি ব্লাড ভেসেল বা রক্তনালিকা, তেমনি উদ্ভিদের মধ্যেও এরকম কিছু ভেসেল আছে। ভেসেল কোষগুলো খাটো চুঙ্গের মতো, এই যে খাটো চুঙ্গের মতো, এর যদিও এখানে লম্বা মনে হচ্ছে কিন্তু আসলে প্রত্যেকটি খাটো চুঙ্গার মতো। কোষগুলো একটির পর একটি মাথায় সজ্জিত হয়, একটার পর একটা সজ্জিত, এবং প্রান্তীয় প্রাচীর গলে গিয়ে তোমার নলের মতো আকার ধারণ করে, যেরকম নলাকৃতি আকার ধারণ করে। এর ফলে কোষরসের উপর ওঠার জন্য একটি সরু পথ সৃষ্টি হয়ে যায়। তার মানে এই ভেসেল দিয়ে খুব সহজেই তোমার কি করে তরল পদার্থ ও পানি উপরে উঠে যায়। প্রাথমিক অবস্থায় এগুলো প্রোটোপ্লাজম থাকলেও পরিণত বয়সে এরা মৃত এবং প্রোটোপ্লাজমবিহীন। প্রাথমিক পর্যায়ে এদের মধ্যে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম অঙ্গাণু থাকে, কিন্তু শেষের দিকে আর থাকে না, এরা সম্পূর্ণ প্রোটোপ্লাজমবিহীন, মানে নিউক্লিয়াস সাইটোপ্লাজম কিছু থাকে না। ভেসেলের প্রাচীর টাকিডের মতো বিভিন্ন বিভিন্ন রূপে হয়। ভেসেলের প্রাচীর দ্বারা ওই যে বলয় আকার, তারপরে যে সর্পিল আকার, তারপরে যে সোপান আকার, তারপরে ধরো জালিক আকার, এই যে জালিক আকার, সবই এখানে ওইটার মতো রয়ে গেছে। এখানে একটা কথা হলো, ব্যাসের সাধারণত কয়েক সেন্টিমিটার হয়, তবে বৃক্ষ তো অনেক বড় উদ্ভিদ, বৃক্ষ এবং আরোহী উদ্ভিদে আরও অনেক লম্বা হতে দেখা যায়। বৃক্ষ এবং আরোহী উদ্ভিদে এরা কিন্তু লম্বা হয়। এদের প্রধানত গুপ্তবীজ উদ্ভিদের সব অঙ্গে দেখা দেয়, গুপ্তবীজ উদ্ভিদের সব অঙ্গে দেখা দেয় এদের। গুপ্তবীজ কোনগুলো? যে সকল উদ্ভিদের বীজগুলো তোমার ফলের অভ্যন্তরে গুপ্ত অবস্থা থাকে তারা গুপ্তবীজ। আম, কাঁঠাল এরা গুপ্তবীজ উদ্ভিদ। নগ্নবীজ উদ্ভিদের মধ্যে উন্নত উদ্ভিদ যেমন নিটাম, তাহলে নগ্নবীজ উদ্ভিদের মধ্যে উন্নত উদ্ভিদ হলো নিটাম। প্রাথমিক পর্যায়ে তোমার ভেসেল থাকে, প্রাথমিক পর্যায়ে পানি, খনিজ লবণ পরিবহন এবং অঙ্গকে দৃঢ়তা প্রদান করা এর কাজ। এখন আসো জাইলেম প্যারেনকেমা। জাইলেম অবস্থিত প্যারেনকেমা কোষকে জাইলেম প্যারেনকেমা বা উড প্যারেনকেমা বলা হয়। জাইলেম প্যারেনকেমা প্রাচীর পুরু বা পাতলা হতে পারে। প্রাইমারি জাইলেমে অবস্থিত প্যারেনকেমার কোষ পাতলা প্রাচীরযুক্ত প্রাথমিক অবস্থায় যে, তবে গৌণ প্রাচীরে এরা পুরু প্রাচীরযুক্ত হয়ে থাকে। এদের কাজটা কি? খাদ্য সঞ্চয় এবং পানি পরিবহন করা এদের প্রধান কাজ। Xylem fibre.
জাইলেমে অবস্থিত স্ক্লেরেনকাইমা কোষই হচ্ছে জাইলেম ফাইবার, এদের উড ফাইবারও বলা হয়। এই কোষগুলো লম্বা, এদের দুপ্রান্ত সরু। পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে না, তার মানে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম থাকে না বলে এরা মৃত। উদ্ভিদেরা যান্ত্রিক শক্তি যোগায়। দ্বিবীজপত্রী উদ্ভিদের সব জাইলেমে জাইলেম ফাইবার অবস্থান করে। পানি ও খনিজ পদার্থ পরিবহন, খাদ্য সঞ্চয়, উদ্ভিদের যান্ত্রিক শক্তি আর দৃঢ়তা প্রদান করা জাইলেম টিস্যুর কাজ। এই ছিল আজকের এর পড়া। এর পরবর্তীতে এতৎ সংক্রান্ত আমরা কিছু কি পড়ব, আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের নমুনাটা পড়ব, শুধু উত্তর করা, প্রশ্ন উত্তর দেওয়া। আসো দেখি, জটিল টিস্যু উদ্ভিদের কোন কাজ করে থাকে? পরিবহনে। জটিল টিস্যু কয় ধরনের? কি কি? দুই ধরনের, জাইলেম ও ফ্লোয়েম। জাইলেম কয় ধরনের? জাইলেম দুই ধরনের, প্রাথমিক ও গৌণ জাইলেম। প্রাথমিক জাইলেম কয় ধরনের? দুই ধরনের, মেটাজাইলেম, প্রোটোজাইলেম। জাইলেমের বিভিন্ন ধরনের কোষের নাম কি? Tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. Tracheid কোষ কেমন? লম্বা। ট্রাকিড দিয়ে পানি জোড়া কূপের মাধ্যমে চলাচল করে কেন? লিগনিনের কারণে অভ্যন্তরীণ গহ্বর বন্ধ হয়ে যায় বলে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ট্রাকিডের প্রাচীরগুলো কেমন হয়? বলয়াকার, সর্পিল আকার, সমান আকার এবং জালিকাকার কিংবা কূপাকৃতি। কোন উদ্ভিদের প্রাথমিক গৌণ জাইলেমে ট্রাকিড দেখা যায়? ফানবর্গ নগ্নবীজ ও আবৃত বীজ উদ্ভিদের মধ্যে এই কি দেখা প্রাথমিক গৌণ জাইলেম দেখা যাবে। নিটাম কোন ধরনের উদ্ভিদ? নিটাম নগ্নবীজ উদ্ভিদ। প্রাইমারি জাইলেমে প্যারেনকাইমা কোষের প্রাচীর কেমন থাকে? পাতলা প্রাচীর থাকে। জাইলেম প্যারেনকাইমাতে গৌণ জাইলেমের প্রাচীর কেমন থাকে? পুরু প্রাচীর। কোন ধরনের উদ্ভিদে সব জাইলেমে জাইলেম প্যারেনকাইমা উপস্থিত থাকে? দ্বিবীজপত্রী উদ্ভিদের। কোলেনকাইমা কোন কোন উদ্ভিদের কাণ্ডে দৃঢ়তা প্রদান করে? কুমড়া ও কলস, দণ্ড কলস। নগ্নবীজ উদ্ভিদের মধ্যে সবচেয়ে উন্নত কোনটি? সবচেয়ে উন্নত হলো নিটাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ভিডিওটি দেখার পর তোমরা সাবস্ক্রাইব করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক শেয়ার দিবে অবশ্যই তোমাদের সহপাঠীতে দেখার জন্য। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।